আসসালামু আলাইকুম। ঈদের জন্য এবং যেহেতু ব্রাইডাল সিজন চলছে, একেবারে লেটেস্ট কিছু লেহেঙ্গা নেমেছে মেয়ে বাচ্চাদের, 7 থেকে শুরু করে 15 বছরের মেয়েদের। ঠিক আছে, আমরা এই লেহেঙ্গাগুলো আজকে দেখাবো ঢাকা গাউছিয়া মার্কেট টপস কর্নার থেকে। এই যে দেখেন, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, জাস্ট দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গাটা, দেখেছেন কত ঘের লেহেঙ্গাটা, কত ঘের দেখেছেন, সামনে সাথে ঝুল করা আছে।
অনেক ভালো, সাথে একটা ঝুল করা আছে।
ওকে, এটা হচ্ছে উপরের ক্রপ টপটা দেখেন, সাথে আবার ভিতরে হাতার কাপড় দেয়া আছে।
জি, এটা অন্য,
কালারটা অনেক বেশি সুন্দর এবং সাথে আপনারা সেম বডির ফ্যাব্রিক্সেই ওড়না পেয়ে যাচ্ছেন।
সাথে আছে অন্য অন্য পেয়ে যাবেন। জি, 7 থেকে 10 বছর বাচ্চা, 7 থেকে 10 বছর বাচ্চা প্রাইস আসবে আপনার 3700 টাকা।
ওকে, 7 থেকে 10 বছরের জন্য 3700 টাকা, 3700 টাকা।
জি জি, সেম প্রোডাক্ট আপনি সেম প্রোডাক্ট 10 থেকে 15 বছর বাচ্চা পাবেন।
10 থেকে 15 বছরের জন্য প্রাইস হবে 4200 টাকা। খেয়াল করে প্রাইসগুলো শুনবেন। সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। ওকে, দেখেন, জাস্ট দেখেন ভিউয়ার্স, 7 থেকে শুরু করে 15 বছরের টিনেজ মেয়েদের জন্য লেহেঙ্গা। তো প্রাইস হচ্ছে সেমই আপনার 7 থেকে 10 3700, আর 10 থেকে 15 হচ্ছে 4200।
কি রেডিমেড এটা 3700, জি 3700 টাকা, 4200 টাকা।
এই ডিজাইনটা দেখেন, দেখেছেন লেহেঙ্গা থাকছে আপনার সুন্দর একদম মেয়ে বাচ্চাদের জন্য, পুরোটা কাজ করা। সাইডে এই ঝুলটা কিন্তু একদম ইনটেক আছে, হ্যাঁ, পিছনে ইলাস্টিক দেয়া আছে।
ইলাস্টিক করা আছে।
আর ক্রপ টপটা দেখেন এত বেশি সুন্দর, সাথে কিন্তু ম্যাচিং ওড়নাও পেয়ে যাবেন। প্রাইস থাকবে
প্রাইস থাকবে প্রাইস থাকবে 7 থেকে 10 বছর বাচ্চা 3700 টাকা।
7 থেকে 10 বছরের বাচ্চা 3700 টাকা, ঠিক আছে,
3700, জি। 10 থেকে 15 বছর বাচ্চা 4200 টাকা।
4200 টাকা। ওকে, ওয়েস্টার্ন, হ্যাঁ, এটা ক্রপ টপটা কিন্তু পুরাটা একদম স্টোন দিয়ে ভরা, দেখেছেন, স্টোন দিয়ে ফিল করা এটা।
জি, সম্পূর্ণ স্টোনের কাজ করা।
ওকে, দেখেন ফিয়ার্স, এইটা এত সুন্দর একটা গ্রিন, জাস্ট দেখেন একদম নিচটা পুরা হচ্ছে স্টোন দিয়ে ভরা, দেখেছেন ওভারঅল এটা লুকটা দেখেন মাশাআল্লাহ। ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। প্রাইস থাকছে ওই সেম 3700 আর 4200।
3700 টাকা। জি জি
এত সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের লেহেঙ্গা, জাস্ট দেখেন, দেখেছেন অনেক বেশি দারুণ দেখতে। থাকছে ক্রপ টপটা, ক্রপ টপ ভিতরে থাকবে হাতার কাপড় এবং পুরা লেহেঙ্গাটার লুকটা থাকবে এইটা, সাথে থাকবে ওড়না। কালার দেখেন, এই লেহেঙ্গা বাচ্চারা পরলে পুরো বউ বউ লাগবে কিন্তু। বউদের সাথে ম্যাচিং করে বাচ্চাদের এই সুন্দর লেহেঙ্গাটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, একদম গর্জিয়াস কালেকশন। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা, ভিতরে আপনার স্লিভের কাপড় দেয়া আছে এবং ম্যাচিং এ তো অবশ্যই অবশ্যই সুন্দর একটা ওড়না দেয়া থাকছে। ওকে, জাস্ট দেখেন এক্সে বার্কার এক লেহেঙ্গা 7 থেকে 15 বছরের টিনেজদের জন্য। দেখেন এক্সে বার্কার এক ঘের দেখেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সুন্দর একটা কালেকশন টপসটা দেখেন, সাথে পেয়ে যাবেন আপনারা ম্যাচিং ওড়না। বয়স এবং প্রাইস থাকছে সেম, 7 থেকে 10 বছর 3700, আর হচ্ছে 10 থেকে 15 বছর 4200 টাকা।
জি, 10 বছর বাচ্চা।
দেখেন ভিউয়ার্স, রেড কালারেরই কিন্তু আরেকটা সুন্দর গ্রিন আছে, একদমই গর্জিয়াস। যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, বিজনেসের জন্যও নিতে পারছেন পাইকারি দামে। এটা দেখেন, এটা সুন্দর একটা কালার, ডিজাইনটা জাস্ট দেখেন, মাথা নষ্ট একটা কালেকশন। এটা হচ্ছে ক্রপ টপটা, ওভারঅল এটা লুকটা দেখেন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট কালেকশন। দেখেন গোল্ডেনের মধ্যে, মাশাআল্লাহ ভিউয়ার্স, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা হচ্ছে আপনার ক্রপ টপটা। সো এগুলোর প্রাইস থাকছে 7 থেকে 10 3700 এবং 10 থেকে 15 বছর হচ্ছে 4200। সাইজ হবে সর্বোচ্চ বডি দেওয়া যাবে 40, 38, ঠিক আছে? টপস কর্নার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1 নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।